সূরা নামলে কি আছে? আমি কি বলতেছি এখন পর্যন্ত আপনাদের জেহানও নাই, ওনার জেহানও নাই। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মিজান চলছে না তা?
একশো তেরো সূরা শুরুতে পড়তে হয়, একটা পড়তে হয় না, সেটাও পূরণ করে দিচ্ছে সূরা নামলার ভিতরে। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ তো বরকতের জিনিস। এখানে কেন লিখছেন বিসমিল্লাহ? নতুন মাদ্রাসা এখন থেকে শরীয়তের পরে, সুন্নতের পরে বেদাত মুক্ত হইতে হবে, শিরক মুক্ত হইতে হবে, সুন্নতের মুওয়াফিক হইতে হবে। তাহলে মাদ্রাসা বড়রা যেভাবে করে গেছে, আপনারা শুরু করতেছেন, সুন্দর এই বিসমিল্লাহ শরীফ কেন লিখছেন? কোরআন আয়াত নাই এটা?
আছে,
আমি এই জন্য বলতেছিলাম সূরা নামলের মধ্যে কি আছে, ওনার তো সহ্য করতে আসে নাই, বলতে পারে নাই, বাচ্চা মানুষ অল্প বয়সে মতো হয়ে গেছে।
ঠিক আছে।
আর একটা নুরানি মাদ্রাসা হেফজখানা শুরু হয়েছে, এবার কি হাফেজ আছে পাগড়ি দেওয়া হবে? না দুই বছর তো হইতে পারে নাই, না হয়েছে? এবছর আছে, কয়জন আছে? চারজন পাগড়ি দিবে। এখানেই পড়ছে শুরু থেকে। এখানে লেখা আছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। এটাও দরকার করে না, আছে লেখছে। মাঝখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের আয়াত নাই এটা? সূরা আয়াত, এবং এমন আয়াত যে আয়াতটাকে একশত তেরো সূরার শুরুতে পড়তে হয়, সুন্নাত। এই কায়সারের রুম, রুমের বাদশা মাথা ধরা থাকতো, খালি মাথা কামড়াইতো, মাথা ধরতো, কষ্ট পেত। আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে চিঠি লিখছে, অমুসলিম কায়সারের রুম চিঠি লিখছে যে আমার তো মাথা ব্যথা যায় না, কষ্ট পেতেছি, আপনি মুসলমান, আমি আমার জন্য কোনো ব্যবস্থাপনা আছে কিনা? উনি এটা শোনার বাদে উনি ওনার মাথা একটা টুপি এটা দিয়ে দিছে, মানে মাথায় দিও, মাথার টুপি দিয়ে দিছে, এটা মাথায় দিও, নারাজ হইতেছেন কেন? এই টুপি যখন থেকে মাথায় দিছে আর ব্যথা নাই, কাছের আর ব্যথা হয় না। কিন্তু টুপিটা যখন খোলায় ফেলায় আবার ব্যথা হয়। মুশকিল। ওই নমরুদের মতো, নমরুদ জুতাতে বাইরে নিয়ে মশাটা একটু শান্ত কাঁদে, আবার যখন নাকি জুতা বাড়ি বন্ধ হয় আবার কান্নায়, কামড়াতে থাকে। তো টুপিটা সরাই দিলে আবার ব্যথা শুরু হয়, টুপিটা মাথা দিয়ে রাখলে আর ব্যথা হয় না। ও তো বাদশাহ, কায়সারের রুম কায়সার। তখন উনি এই টুপিটা তালাশ করতে কি গেছে, খুঁজে পাওয়া গেছে টুপির মধ্যে ভিতরে। আগে জমানা তো মোটা টুপি পরতো, হয়তো পাগড়ি পরতো না। তো ওই টুপির ভিতরে এই যে আয়াত লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর কিছু নেই, এটুকু লেখা আছে। এটুক লেখার খাতিরে, এটা থাকার খাতিরে কায়সার রুমের মাথায় দিলেই ব্যথা যেত না, আবার ব্যথা হইত। বিসমিল্লাহ। আমরা এই যে মাহফিল, মাশাআল্লাহ সুন্দর মাহফিল, বহুত ওলামায়ে কেরাম আসছেন, আরো আসতেছে, ওসামও আসতেছে, রাস্তায় আছে। দিনী মাহফিল আমাদের ফায়দার জন্য, মুসলমান উম্মত ফায়দার জন্য মাহফিল। তাহলে এখানে এসে যদি ফায়দা ছাড়া, উপকার ছাড়া উল্টা হয়, তাহলে আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি মুহতামিম সাহেবকে বললাম, মাসের বয়স মাত্র দুই বছর, এখানে সদর মুহতামিম লাগে না, সদর মুহতামিম হবে ওই যে সিলেটের বড় বড় এদারা ওইগুলাতে, আঙ্গুরা, আরো বড় বড় মাদ্রাসা যেগুলা, যেগুলা মাদ্রাসায়, যেখানে বড় বড় মাদ্রাসাতে, হাটহাজারীতে, পটিয়াতে, নানুপুরে, যাত্রাবাড়ি, ফরিদাবাদ, বড় বড় মাদ্রাসাতে সদর মুহতামিম লাগে বুজুর্গ হিসাবে। এখন বর্তমান সময় হাটহাজারী মাদ্রাসা সদর মুহতামিম হযরত মাওলানা মহিবুল্লাহ বাবু, উনি নাতি, বাড়ি মাদ্রাসার নাতি। মুহতামিম হযরত মাওলানা খলিল আহমদ কুরাইশি কাসেমি, উনি উনিও নাতি হাটহাজারী মাদ্রাসার বাণীতে। তার বাদে নাইবে মুহতামিম তিনি, উনি হলেন সোহাইব সাহেব, উনিও নাতি। তিন নাতির হাতে মাদ্রাসা হাটহাজারী এখন, তিন নাতির হাতে আল্লাহ তাআলা আল্লামা আহমদ শফি ইন্তেকালের পরে মানুষের মধ্যে কত গন্ডগোল হয়ে গেল, এবারে ইয়াহিয়া সব আসলেন, উনিও চলে গেলেন। এখন মুহতামিম যারা তিন নাতির হাতে হাটহাজারী মাদ্রাসা আল্লাহ তাআলা সুপর্দ করছেন। এখন সকলে মুরব্বী বাংলাদেশের এখন বয়সের দিক দিয়ে এলেম আমলে হযরত মানে মহিবুল্লাহ বাবু, উনি ওনার দাদা হইল সুফি আজিজুর রহমান। হাটহাজারী গেটে লেখা আছে, আজ আহাবিব আজমির আজিজ আহামিদ। কয় নাম হয়েছে? চার নাম। আহাবিব আজমির আজিজ আহাবিব, চার নাম কেটে লেখা আছে একটা তারিখে তাসলুন নাযিরিন, এই আয়াত লেখা আছে তাসলুন নাযিরিন। এটা কে? আহাবিব মানে হাবিবুর রহমান কুরাইশি, উনি হলো বাড়িঘাটের মাদ্রাসার। ওই সময় ওনার সাথে খুব নসরত করছে স্যার জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। বাড়ি হলে কেমন হতে হয়, উনি হলেন ইমাম গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি খলিফা স্যার জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। তারপরে হইল সুফি আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুনগরী নানার বাপ আল্লামা জুনায়েদ বাবুনগরী, আবুল হাসান সাহেব মুহাদ্দিস হাটারি বাদশাহ শেখ শেখ তাফসীর যেমন আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি। জুনায়েদ বাবুনগরী কি বাবা, ওনার এখন বর্তমান মুহতামিম মুহিবুল্লাহ বাবুনগরী, বাবুনগরী উনি আপনার মামা। ওনার বাবা হলো হারুন সাহেব, মনে হারুন মাকবারে হারুনি বাবুনগরী। হারুন সাহেব বাপ হইল সুফি আজিজুর রহমান সাহেব, হাটারি মাদ্রাসা চারজনের একজন বাড়ি। তো নওজোয়ান বাচ্চারা আপনাদের মহাব্বতে শুরু করছে, আল্লাহ বাদশাহকে কবুল করে। এটা শুধু এখানে না, আমি হযরতকে সামনে করে বলতেছি, বিসমিল্লাহ কোরআন শরীফ আয়াত একটা, এটাকে তাজিম করে এই বিসমিল্লাহ শরীফ।